শুভ জন্মাষ্টমী বন্ধুরা। এই দেখো মা ভাজছে তালের বড়া, লুচি সুজি মা করছে। আর আমি ওই দিকটা ছেলে ভাত খাবে, বর ভাত খাবে, ওই দিকটা সমস্ত জোগাড় আমি করলাম। মা এদিকে ভোগের রান্নাটা করলো, কেন ঠাকুরের জিনিস তো আমিও করি, দুজন মিলেই করি। তো মা বলছে আমি সব এদিক করছি, তুমি তো ওদিক করলে, তুমি একটু ভোগটা দিয়ে দাও। তো বন্ধুরা দেখো আমি সবার জোগাড় করে নিলাম, নিয়ে সকলকে ভোগ দিচ্ছি, তোমরা দেখো। পুজো করতে আসলে আসল কারণ হচ্ছে ঠাকুর যদি মন্দিরে থাকে, ঠাকুর যদি জল জল করে, তাহলে পুজো করতে ভালো লাগে এক নাম্বার। আর দুই নাম্বার যদি ফুল পাই, আসল কথা হচ্ছে ঠাকুরের যদি ফুল থাকে না, ঠাকুরকে মনের মতন করে আমি তো সাজাই। তো বন্ধুরা দেখো আমি সবাইকে ভোগ দিয়ে দিচ্ছি, পুজো করছি। আমি আমার মতন করে যেটুকু পারলাম তোমাদের ভিডিওটা করার চেষ্টা করলাম।
গোপুসোনাকে ভোগ দেওয়া হয়েছে। এখন গোপুসোনার প্রসাদটাই সবাইকে দেবো, বাবা মহাদেবকে দেবো, মা মঙ্গলচণ্ডীকেও দিয়েছি। দেখো আজকে মঙ্গলচণ্ডীও করেছি আমি, এদিকে নৈবেদ্য দিয়েছি, এদিকে ফল দিয়ে সুজি লুচি বড়া দিয়েছি, এদিকে মা মনসাকে দিয়ে দেবো। এই দেখো মা লক্ষ্মীকে আমি ভোগ তুলে দিলাম। সবার থালে থালে ভোগগুলো বেড়ে দিচ্ছি, কেন গোবিন্দর প্রসাদ সবাই খেতে চায়। ভগবান শ্রীকৃষ্ণ সবার বড়, ভগবানের প্রসাদ সবাই খেতে চায়। দেখো বন্ধুরা মা মনসাকে গোবিন্দ, এই দেখো মা মনসা, মা মনসাকে আমি গোবিন্দর ভোগ দিলাম, বাবা মহাদেবকে গোবিন্দর ভোগ দিলাম, মা লক্ষ্মী নারায়ণ গণেশ বজরংবলীকে গোবিন্দ ভোগ দিলাম। ওদের একটু আরতি করে নিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। মা লক্ষ্মী নারায়ণ গণেশ বাবা মহাদেবের নমঃ, মা মঙ্গলচণ্ডী নমঃ, মা মঙ্গলচণ্ডী নমঃ, মঙ্গলচণ্ডী নমঃ, নৈবেদ্যং মা মঙ্গলচণ্ডী নমঃ, মা মঙ্গলচণ্ডী নমঃ, মঙ্গলচণ্ডী নমঃ, চানের জন্য বৃন্দাবন মা লক্ষ্মী নারায়ণ গণেশ বাবা বজরংবলী বাবা মহাদেব মা মঙ্গলচণ্ডী মা মনসা মা। তো বন্ধুরা দেখো ঠাকুর ঘরটাকে, ঠাকুরগুলোকে সাজিয়েছি ফুল দিয়ে, কেমন লাগছে বলো? আর দেখো গোপুসোনা তালের বড়া খাচ্ছি আর ক্ষীর লেগে আছে মুখের মধ্যে।